গেছে, আপনাকে কথা দিচ্ছেন আমাকে যে আপনারা যারা যারা এখন রয়েছেন এবং আপনারা জানেন যে আমরা বিভিন্ন শাখায় কিন্তু অলরেডি নির্বাচনের প্রস্তুতি দিয়ে দিয়েছি। শাখা নির্বাচন হয়েছে, চালিবন্ধ শাখা নির্বাচন হয়েছে, আজকে কিন্তু আমাদের বাইপাস শাখাতে আমাদের নির্বাচনের সব প্রক্রিয়া শেষ হয়ে গেছে। আমাদের ছাব্বিশ তারিখে এই শাখাতে নির্বাচন হবে, সবার দাওয়াত রইল। আপনাদের শাখাতে নির্বাচন নির্বাচন হচ্ছে বাইশ এগারো দুই হাজার পঁচিশ সালে, পঁচিশে। আপনার শাখাদের নির্বাচনে কিন্তু আপনাদের নীতি নির্ধারণ করতে হবে, আপনাদের এই শাখার নেতা নেতা কাকে বানিয়ে বানাবেন, তা আপনাদের মাঝ থেকে বের হতে হবে। কারণ আমরা আমরা এবার চাচ্ছি যে বের হয়ে আসুক, কারণ বিগত দিনে আমি শাখা থেকে বের হলাম, আমি গিয়েই জেলা নির্বাচন করে ফেললাম, ফাঁস করে ফেললাম, আমি কিন্তু কিছুই জানি না। কিন্তু এবার আমরা চাচ্ছি, আমাদের সভাপতি এবং আমাদের কমিটি চাচ্ছে যে শাখা থেকে নির্বাচন হয়ে যাবে, তাহলে আমরা শুদ্ধ একজন নেতা পাবো। আমরা এই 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 জন্য এই কাজটা করেছি যে একটা শুদ্ধ নেতা যাতে আমরা পাই। কারণ কিন্তু নির্বাচন তার দাঁড় হয়ে গেছে, জেলাতে নির্বাচিত হয়ে গেছে, কিন্তু কোনো কাজ আমি জানি না। আমি আমার আমি সাধারণ সম্পাদক, আমি নিজেই, তো আমি আমার কাজকে আমি নিজেই জানি না। এভাবে কি সংগঠন চালানো যাবে? চালানো যাবে। তাই আপনাদের শাখা থেকেই শিখে পরে জেলাতে যাবে, তাহলে এই এই নেতার মূল্যায়ন থাকবে। আসলে অনেক গরম, আসলে গরম অনেক সহ্য করতে পারতেছেন না, আমার মূল্যবান বক্তব্য রাখবেন। আর যদি আমাদের এই কমিটি চলার পথে কার্য কার্যক্রমে কোনো ভুল ত্রুটি থাকে, তাহলে দয়া করে আপনারা পিছনে সমালোচনা না করে আমাদেরকে সরাসরি বলবেন যে আপনাদের মনে এই ভুল করেছে, বা আমাদের উপদেষ্টা, আমার কিন্তু একটা উপদেষ্টা রয়েছে, এই কমিটির উপদেষ্টা আপনারা জানেন কিনা জানি না, কমিটির উপদেষ্টা রয়েছে আমাদের সম্মানিত ফারুক, প্রায় পাঁচ সাতজন আমাদের উপদেষ্টা রয়েছে, আমার ভাই সহ, আমাদের সাবেক সভাপতি দুলাল ভাই সহ। আমরা যদি কোনো ভুল করে থাকি তাহলে আমরা ওনারাই আমাকে টিপস দিবেন। তা আমাদের চলার পথে যদি কোনো ভুল হয় তা করে আপনারা আমাদেরকে ডেকে নিয়ে এগুলো আলোচনা করবেন। আর বিশেষ করে এই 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 সহযোগিতা করবেন, কারণ আমি যদি আমার নেতাকে সহযোগিতা না করি, আমি যদি আমার নেতাকে সম্মান না করি, তাহলে অন্যরা আমার নেতাকে সম্মান করবে না। আজকে এই গরমের মাঝে সবাই এদিকে এসে নির্বাচনের জন্য সবাই প্রস্তুত থাকেন, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি এবং সবিনয় অনুরোধ জানাচ্ছি।
সিলেট জেলা মটিত আজকের এই ত্রিবার্ষিক সাধারণ সভা ও কার্ড বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সহযোদ্ধা সভাপতি, উপস্থিত সিলেট জেলা মোটর ওয়ার্কশপ মেকানিক ইউনিয়নের প্রতিষ্ঠাতা সভাপতি, জেলার বর্তমান জেলা কমিটির উপদেষ্টা জনাব ফারুক ভাই, উপস্থিত প্রতিষ্ঠাকালীন কার্যকরী সভাপতি শ্রী নকুলদা, উপস্থিত জেলার প্রতিষ্ঠাতাকালীন যুগ্ম সম্পাদক সাবেক সাধারণ বা সম্পাদক, উপস্থিত জেলা কমিটির জেলা কমিটির প্রতিষ্ঠাকালীন, উপস্থিত জেলার বর্তমান কমিটি বর্তমান জেলা কমিটির উপদেষ্টা কাদির ভাই এবং আমার জেলা কমিটির সহ সাধারণ সম্পাদক এবং নেতৃবৃন্দ ও সাধারণ সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম, আদাব। রোড তো আমি এই রোডের সামান্য একজন সদস্য, কিছু না, আসলে এই রোডের সব বিষয় আদিতে আমিও কিছু জানি এবং আমাকে সবাই চেনে। আমার নতুন করে বক্তব্য দেওয়ার কোনো কিছু নাই। ছোট্ট করে কিছু কথা বলবো, গরমের মধ্যে আপনাদের অশান্তি লাগতেছে, সেজন্য আমি ছোট্ট করে বলি। আমরা গত আটই ফেব্রুয়ারিতে নির্বাচন করেছে, আপনাদের গোপন ব্যালটের মাধ্যমে আল্লাহকে সাক্ষী রেখে আপনারা আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন। সেই নির্বাচিত আপনারা আমাদেরকে নির্বাচিত করে আমাদের দায়বদ্ধতার মধ্যে এটাই পড়ে আপনাদের সেবা করার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ এবং আমাদের সংবিধান আমাদের আমাদের উপরে অর্পিত দায়িত্ব আমরা সঠিকভাবে পালন করব। অতএব সেই দায়িত্ব পালন করতে গেলে আপনাদের সহযোগিতা লাগবে। সেহেতু আপনারাই যদি সহযোগিতা না করেন তাহলে আমরা দায়িত্ব পালন করার বর্তমান বাংলাদেশের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে আগামীতে কি অবস্থায় আমরা যাব আসলে আমরা বুঝতে পারছি না। এখনই সরকার স্থিতিশীল সরকার না থাকার পরেও আমাদেরকে বিভিন্ন মন্ত্রণালয় থেকে থ্রেট, বিভিন্ন গ্যারেজে গিয়ে ভ্যাট ট্যাক্স করে ইতিমধ্যে হামলা শুরু করেছে। সেই হামলা থেকে আমরা রেহাই পাওয়ার জন্য আমরা আমার জেলা কমিটির উপদেষ্টা মণ্ডলীর উপদেষ্টা মণ্ডলীর যে সীমাবদ্ধ থাকি, তাহলে তো আগামীতে হয়তো আমরা বৃহত্তর আন্দোলনের দিতে হবে। ছাড়া না দিলে আমরা যদি এখনই যদি দিতে না পারি রাষ্ট্র সমাজের কাছে, তখন পরবর্তী বাংলাদেশে আমাদের উপরে অনেক জুলুম শক্ত হয় নাই। পরবর্তী জাতীয় নির্বাচনের পরে কিন্তু প্রশাসন শক্ত হবে। তার আগে আমাদের উপরে যদি এই ধরনের জুলুম করা হয়, আমরা আমাদের শক্তি বোঝানো, আমরা রাষ্ট্র সমাজকে এটা বোঝাতে হবে আমাদের ঐক্যবদ্ধতার মাধ্যমে। যে জাতি যত ঐক্যবদ্ধ, যত মুক্তি অতি তাড়াতাড়ি। অতএব আমরা ঐক্যবদ্ধ হব এবং আগামী দিন আমাদের আমাদের জন্য না, আমাদের পরবর্তী প্রজন্মের জন্য আমরা কিছু রেখেতে যে দেয় দৃষ্টান্ত। যেহেতু আমরা আমরা চিরদিন কেউ বেঁচে থাকবো না, আমাদের করতে পারে সেই রাস্তা আমরা তৈরি করে যেতে চাই। তা এই রাস্তা তৈরি করতে হলে আপনাদের সহযোগিতার প্রয়োজন। আপনাদের সহযোগিতা ছাড়া এককভাবে কোনো সম্ভব না। স্থানের মানুষ আমাদের ন্যায্য দাবি আদায় করতে শুধু জেলার আঠারো জন নেতৃবৃন্দরাই কিন্তু পারবে না। প্রত্যেকটি শাখায় আমরা গণতন্ত্র চর্চার জন্য এবং দক্ষ সংগঠক তৈরি করার লক্ষ্যে নির্বাচনী প্রক্রিয়া চালু করেছি। আমরা আমার শাখাতেও, এই শাখাতে মানে আমার শাখা বললাম কেন, কারণ আমার কার্ডটা আমি আমার শাখার আহ্বায়ক কমিটির কাছে জমা দিয়ে আহ্বায়ক কমিটির মাধ্যমে আমি তাদের কাছ থেকে আমিও কার্ড নেব। এজন্য আমরা প্রত্যেকটি শাখায় আমাদের নির্বাচন বাধ্যতামূলক, নির্বাচনের মাধ্যমে আমরা আগামীর আমাদের দায়িত্বশীল নির্ধারণ করব।
সেই লক্ষ্যে আপনারা, আমার সেক্রেটারি মহোদয় বলে গেছে বাইশ এগারো বাইশ এগারো ফেঞ্চুগঞ্জ রোড শাখার নির্বাচন। আমরা মূল লক্ষ্য উদ্দেশ্য আগামী ত্রিশ ডিসেম্বরের ভিতরে প্রত্যেক আমরা আমাদের ওয়েবসাইটে প্রত্যেক উপকমিটির লিস্ট আমরা সেটিং করব, সেটা সরকারের নির্দেশ, বাংলাদেশ সরকার বিভাগের এটা নির্দেশনা যে আপনারা যেহেতু ওয়েবসাইট করেছেন, আপনাদের উপকমিটির প্রত্যেকের লিস্ট আমাদের ওয়েবসাইটে আপনারা আপনাদের ওয়েবসাইটে সেটিং করে দেন, আমরা তাদেরকে চিনতে এবং কাজ করতে আমাদের সহজ হবে। সেই আলোকেই আমরা আগামী ত্রিশ ডিসেম্বরের ভিতরে আমরা প্রত্যেকটি উপকমিটির নির্বাচন শেষ করে আমরা কমিটি গঠন করব। ইতিমধ্যে দুটি শাখার নির্বাচন সম্পূর্ণ হয়েছে। আগামী ছাব্বিশ তারিখ বাইপাস বাইকে টার্মিনাল শাখার নির্বাচন। তাই আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সংগঠনের জন্য আমরা কিছু করে দেবে না। যদি আমি যেদিন মারা যাব সেদিন এই সংগঠন থেকে দুই চারজন, দশজন, একশো জন, পাঁচশো জন লোক যখন আমার জানাজায় যাবে, তখন আমার এলাকার লোক বলবে, আমার আত্মীয় স্বজন, আমার পড়াপড়শি বলবে, এত লোক কোথা থেকে আসলো? তখন কেউ একজন বলবে সে তো একটা সংগঠনের সদস্য ছিল, সেই সংগঠনের সদস্যরা তার মায়ায় এই এই তার জানাজায় উপস্থিত হয়েছে। এই লক্ষ্যেই আমরা আসলে কাজ করি। এই লক্ষ্যে কাজ করলে আমরা ভবিষ্যৎ উজ্জ্বল। আমরা মৃত্যু ভাতা, চিকিৎসা ভাতা এগুলা ঘোষণা করেছি, ইতিমধ্যে করেছি। আমাদের জেলাতে ফান্ড নাই, এটা আমরা সবাই জানি। আর এই কল্যাণ ফান্ডের টাকা থেকে আমরা বিতরণ করতে হলে আপনাদের সহযোগিতা ছাড়া সম্ভব না। আমরা যারা কার্ডধারী সদস্য থাকবো সবাই প্রত্যেকের প্রতি মাসের মাসিক চাঁদা, পরিশোধকৃত মাসিক চাঁদা থেকে পঁচিশ টাকা তহবিল করে আমরা এটা তহবিলটা বড় করব। আমরা বিশ হাজার টাকা ঘোষণা করেছি, যেহেতু জেলার ফান্ডে টাকা নাই, এরপরে বিশ হাজার টাকা ঘোষণা করেছি। আপনাদের আশ্বস্ত করব যে আগামী যে বাৎসরিক সাধারণ সভা আমরা জেলা কমিটি করব, সেই বাৎসরিক সাধারণ সভা এটা চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আমরা ঘোষণা করবো ইনশাআল্লাহ। এবং কি আসলে কাজ করতেছি আমরা এখন সবার কাছ থেকে মাসিক চাঁদা দিতে পারতাম, কিন্তু এখন নিচ্ছি না, যেহেতু আমাদের কোনো স্থায়ী নেতৃবৃন্দ নাই, সেজন্য আমরা টাকা তুলছি না। আগে আমাদের স্থায়ী নেতৃবৃন্দ হোক, তারপর আপনাদের কাছ থেকে টাকা নিয়ে আমরা এই এতদিন আমরা একটু কষ্ট করেই চলি। আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারা কার্ডধারী কার্ড নবায়ন করেছেন বা করবেন, আপনারা প্রত্যেকে প্রত্যেক মাসের শেষে আপনাদের মাসিক চাঁদাটা পরিশোধ করবেন। আপনি সংগঠনকে কি দিলেন সেটা দেখার বিষয় নয়, সংগঠন আপনি মারা যাওয়ার পরে সংগঠন থেকে মূল্যায়ন আপনি দুনিয়া আখেরাতে তা পাবেন।
আজকে আমার যদি দশ টাকা এই সংগঠনে থাকে, আমার এই দশ টাকা থেকে একজনকে দশটা পয়সা তো আমার যাবে ওর কাছে, সৎকার জারিয়া আমি এটার প্রতিফল ইনশাআল্লাহ পাবো। অতএব পরিচয় দিয়ে সংগঠনের স্বার্থে এবং দুস্থ দুস্থ মেকানিকদের স্বার্থে আমরা সবাই আমরা মাসিক চাঁদা পরিশোধ করব। আর আমরা যেহেতু আগামীতে নির্বাচন নির্বাচন করব, নির্বাচন এই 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 করতে হলে একটা নির্বাচন কমিশনের প্রয়োজন। নির্বাচন কমিশন ছাড়া কোনো নির্বাচন করা যাবে না। আর নির্বাচন কমিশন গঠন করার পরপরই কিন্তু আমাদের ভোটার লিস্ট, চূড়ান্ত ভোটার লিস্ট লাগবে। ভোটার লিস্ট হওয়ার কথা এখন বর্তমানে একশো চৌত্রিশ জন চৌত্রিশটা কার্ড নবায়ন হয়েছে। সকলের ঐক্যবদ্ধ স্বার্থে সকলে অংশগ্রহণ করার জন্য সংগঠনের সুফল পাওয়ার লক্ষ্যে আমরা আজকে পনেরো তারিখ, আগামী পঁচিশ তারিখ পর্যন্ত কার্ড নবায়নের সুযোগ দেব। যদি পঁচিশ তারিখের ভিতরে কার্ড যারা করার ইচ্ছুক, আপনারা কার্ড করার জন্য আমরা এখানে নির্ধারণ করে দিয়ে যাব কাদের দ্বারা এই কার্ড নবায়ন হবে, তাদের কাছে আপনারা পঁচিশ তারিখের ভিতরে আপনারা কার্ড তাদের কাছে কমিশন শর্ট করে আরো অনেক কথা বলার ছিল, গরমের জন্য বলতে পারতেছি না, আপনাদের কষ্ট হচ্ছে, সেই জন্য আমরা আজকে নির্বাচন কমিশন গঠন করব। এখানে আমাদের যাদের দ্বারা এই সংগঠন প্রতিষ্ঠিত হয়েছে, আচ্ছা সৌভাগ্য সবাই এতই ফেঞ্চুগঞ্জ রোড শাখার সদস্য এতই ভাগ্যবান যে এই শাখার সাধারণ সভায় প্রতিষ্ঠা লগ্নের নেতৃবৃন্দরা এখানে উপস্থিত হয়েছেন। আমি আমার ফেঞ্চুগঞ্জ রোড শাখার সদস্য হিসাবে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, জেলার পক্ষ থেকে ধন্যবাদ। আমরা নির্বাচন কমিশনের জেলার জেলার নিয়মতান্ত্রিক সংবিধান অনুসারে, সংগঠন নিয়ম অনুসারে সংগঠনের সাধারণ সম্পাদকই কেবল দায়িত্ব পালন করেন। অতএব আমরা ফেঞ্চুগঞ্জ রোড শাখার আগামী বাইশ এগারো দুই হাজার পঁচিশের নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার হিসাবে আমরা জেলা সাধারণ সম্পাদক জনাব বাবলু হোসেনকে নাম ঘোষণা করলাম। নির্বাচন কমিশনার হিসাবে জেলার এক নম্বর সহসভাপতি জনাব এবং আরেক সহযোগী নির্বাচন কমিশনার হিসাবে আমাদের জেলার সহসাধারণ সম্পাদক এক সহযোগী নির্বাচন কমিশনার হিসাবে ঘোষণা করলাম। আমাদের জেলা কমিটি থেকে এখন এবার শাখার থেকে আমরা দুজন কমিশনার নিয়োগ করব। আমি আমি প্রস্তাব করতেছি, যেহেতু যাদের দ্বারা এই সংগঠন সুসংগঠিত হয়েছে, আমাদের জেলা কমিটির প্রতিষ্ঠাতা কার্যকরী সভাপতি নকুলদা নির্বাচন কমিশনের সদস্য হিসাবে নিয়োগ করলাম।
আপনারা একজন লোক আমাদের নির্বাচন কমিশনের শাখা থেকে দেন, আমি আর নাম প্রকাশ যে নির্বাচন না করে
নাম বক্কা নির্বাচন করতা নাই।
বেশি বক্তব্য দেওয়ার কিছু নাই। আপনারা আগামী পঁচিশ তারিখ পর্যন্ত কার্ড নবায়নের সুযোগ দেওয়া হলো। কার্ড নবায়ন করতে বর্তমান আহ্বায়ক, আপনাদের বর্তমান আহ্বায়ক তিনি বর্তমান নির্বাচন কমিশনের সদস্য এবং আমাদের মুরব্বী নকুলদাও এই নির্বাচন কমিশনের সদস্য। জেলার যে তিনজন ব্যক্তি আমরা নিয়োগ, তারা তো সবসময় এই শাখায় থাকবে না। অতএব এই দুইজন এবং বর্তমান সভা পরিচালনা যে সদস্য সচিব আহ্বায়ক, নির্বাচন কমিশন গঠন করলাম বলেই আপনাদের দায়িত্ব, বর্তমান আহ্বায়ক কমিটির দায়িত্ব শেষ না। আগামী আপনারা এই শাখার দেখভাল আপনাদের উপরে বর্তায়। অতএব আমরা যারা কার্ড এখনো রিনিউ করি নাই, আমাদের বর্তমান যে আহ্বায়ক কমিটি আছে সেই আহ্বায়ক কমিটির মাধ্যমেই আমরা কার্ড নবায়ন করবো এবং আমাদের নির্বাচন কমিশন সদস্য আমাদের নকুলদা, মিনহাজ মিয়া, উনাদের মাধ্যমে আমরা এই কার্ড নবায়ন করব। আর সাতটার পরে আমরা জেলা কমিটি আপনাদের কাছ থেকে বা আপনারাও জেলা অফিস কার্ডও কারো ওজোর আপত্তি চলবে না, কারণ নির্বাচন করতে অনেক বিভ্রান্তি। আমরা আজকে একটি শাখায় অনেক বিভ্রান্তির শিকার হচ্ছি। আমাদের নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার এবং সহকারী নির্বাচন কমিশনাররা অনেক বিভ্রান্তির শিকার হচ্ছে। এই যে আটতে পারতে আমাদের খাম শেষ, আইন লঙ্ঘন করতেছি আমরা। অতএব পঁচিশ তারিখের পরে আমার ভাই, আমার দাদা, আমার চাচা কেউ চলবে না, করবো না। অতএব আমি আর বেশি কথা বলবো না। আমরা ইতিমধ্যে আমাদের মুরব্বিয়ানদের কথা শুনেছি। আমি ওনাদের সামনে করতে আপনাদের সহযোগিতা জেলা কমিটিকে করতে হবে, নির্বাচন কমিশনকে করতে হবে। এ আমরা আগামী তফসিল বর্তমান আহ্বায়ক কমিটির মাধ্যমে জানিয়ে আমরা তফসিল ঘোষণা করব। সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
জেলার উপদেষ্টা আছেন এবং সভাপতি আছেন, ওনারা কার্ড বিতরণ করবেন। কার্ড বিতরণের পর পরই তার ব্যবস্থা আছে, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রেখে নাস্তা নিয়ে যাবেন। আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মাত বন্ধ করেন। বিতরণ করবেন আমাদের সিলেট জেলা মোটর ওয়ার্কশপ মেকানিক ইউনিয়নের নবনির্বাচিত কমিটির উপদেষ্টা জনাব বজন দাকে কার্ড প্রদানের জন্য অনুরোধ জানাচ্ছি। সদস্য জনাব এমাদুদ্দিন সাহেব।
ফারুক আহমদ সাহেব কার্ড প্রদান করবেন। কার্ড গ্রহণ করবেন সিলেট জেলা মোটর ওয়ার্কশপ মেকানিক ইউনিয়নের কার্যকারী সভাপতি জনাব মাসুম আলম সাহেব। কমিটির প্রধান মিনহাজ আহমদ সাহেবকে কার্ড প্রদান করবেন সিলেট জেলা মোটর ওয়ার্কশপ মেকানিক ইউনিয়নের নবনির্বাচিত কমিটির উপদেষ্টা জনাব কাদির ভাইকে কার্ড দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। সহসভাপতি জনাব তাজউদ্দিন ভাই কার্ড প্রদান করবেন। কার্ড গ্রহণ করবেন ফেঞ্চুগঞ্জ রোড শাখার সচিব জনাব শাবুল আহমদ সাহেব। সিলেট জেলা মোটর ওয়ার্কশপ মেকানিক ইউনিয়নের উপদেষ্টা জনাব দুলাল ভাই গ্রহণ করবেন আহ্বায়ক কমিটির সদস্য জনাব শাহিন ভাই। দুঃখিত হইবা না, জেলার উপরে দুঃখিত হইবা না। আর আগামীকালকে থেকে আপনারা কার্ড প্রদান করবা, আমরা আহ্বায়ক কমিটি আছে, আপনারা থেকে নিবা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আজকের সভা সমাপ্তি ঘোষণা করবা জনাব মিনাজ আহমদ সাহেব।
মোটর মেকানিক ওয়ার্কশপ ইউনিয়ন শান্তির ডিভিশন চতুর্থ আয়োজিত এক সমাবেশের আজকে সভা ওখানে সমাপ্তি করা হইল। আসসালামু আলাইকুম।